আজকে আমরা চারটা আম টেস্ট করব। একটা হচ্ছে সুপার জুলি, আর একটা হচ্ছে অ্যাপেল আপেল ম্যাংগো, আর একটা হচ্ছে সনপারি ম্যাঙ্গো, আর একটা হচ্ছে বাটার ক্রিম ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, সোনপারি, আর একটা হচ্ছে বাটার ক্রিম। বাটার cream
তো জুয়েল ভাই, আপনি আগে অ্যাপেল ম্যাঙ্গো দিয়ে শুরু করেন।
এটার কিন্তু অ্যারোমাটা খুবই স্ট্রং।
টেস্ট করার জন্য তো আমি আছি।
না, রাকিব ভাই টেস্ট করার জন্য আছে।
নেন আপনি।
টক টক মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, এটা অ্যারোমা এক্সেল। নেন বলবে।
এরোমাটা একটু চেঞ্জ, বাট মিষ্টিটা কম, টকটাও কম। দুয়ে মিলে টক এবং মিষ্টি দুইটার স্বাদে যে কম্বিনেশনটা খুবই চমৎকার। এই যে অ্যাপেল ম্যাঙ্গোটা রিফ্র্যাক্টোমিটারে দিয়ে এটার ব্রিক্স কত আমরা দেখে নিব। যেহেতু টক মিষ্টি স্বাদের আম, এটার ব্রিক্স হচ্ছে, অর্থাৎ টোটাল সলিউবল সুগার হচ্ছে ইলেভেন। সনপারি,
হ্যাঁ, সোনপারি এটা একটা ইন্ডিয়ার খুব ভালো মানের আম। আমি মনে করি যে স্বাদের দিক থেকে, বেয়ারিং এর দিক থেকে আলফানসোর চেয়েও ভালো, কিন্তু আলফানসো স্পেশালি এরোমার জন্য ওটা নাম্বার ওয়ানে। হ্যাঁ
ওয়ান্ডারফুল কালার।
সেই সেই
নেন,
রাকিব ভাই প্লিজ, টেস্টের জন্য আপনি।
হুম টেস্টের জন্য তো আমি
আপনি কি কোনো গ্রান পাচ্ছেন?
আমি গ্রান পাচ্ছি। হুম,
ভাই সেই অমৃত অমৃত।
আমরা রিফ্র্যাক্টোমিটারে দিয়েছিলাম, এটার ব্রিক্সটা এখন দেখব।
টোয়েন্টি দেখা যাচ্ছে।
Wow, it is twenty Brix. এর টোটাল সলিউবল সুগার টোয়েন্টি। এখন আমরা অ্যানাদার ওয়ানে যাব, সেটা হচ্ছে সুপার জুলি। নামগুলি কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা সুপার জুলি। ঝুলিটা হচ্ছে ঝুলিটা হচ্ছে হাইতিরাম, আর এই ঝুলি থেকে চান্স সিডলিং করে জেল পারফরমেন্স সুপার ঝুলি কনভার্ট করছে।
এটা কোন দেশ, কোন দেশের আম
এক্স্যাক্ট।
হ্যাঁ, এটা খুব ভালো লাগার একটা আম, এবং এটার এরোমা এবং সুইট অনেক ভালো, এবং কালারের দিক থেকেও।
আম টেস্ট করার জন্য আমাদের আছেন একজন।
ভাই? এটা ডিফারেন্ট এবং আরো মজা। এটা
হুম, এটা ডিফারেন্ট।
এটার সুইট তো আশা করি টোয়েন্টি ফোরের উপরে হবে,
ডিফারেন্ট মিষ্টি আর কি, মিষ্টিটা অন্যরকম।
এখন এটার টোটাল সলিউবল সুগার কত ব্রিক্স আমরা দেখে নিব।
Twenty six.
Wonderful, twenty six.
Six, হ্যাঁ।
Can you imagine?
তো
Number four, সেটা হচ্ছে বাটার ক্রিম। এটার টেস্ট এবং মিষ্টতা কতটুকু আছে, কত ব্রিক্স আছে, আমরা এটা দেখে নেব।
হ্যাঁ, এটাও আমেরিকার জেল পারফরমেন্সের ডেভেলপ করা একটা জাত। আশা করি সবার এটা পছন্দ হবে। খুবই অ্যারোমা এবং খুবই সুইট একটা ভ্যারাইটি।
যা হবার হবে, এবার আবার রাকিব ভাইরে প্রথম খাইতে দিব না আমি।
এটা আসলে কিছুটা ইমেজ।
Late better than never.
এটা একটু টক টক।
রিফ্র্যাক্টোমিটারে দিয়েছিলাম টোয়েন্টি ফোর এটার মিষ্টতা। তো আপনারা আজকে দেখলেন আমরা চারটা আম নিজেরা খেলাম, দেখালাম, মিষ্টতা আপনাদেরকে বর্ণনা করলাম। আসলে মিষ্টতা আমের না খাওয়ার পরে তো বোঝানো যাবে না। আম আমি দেখাতে পারবো, আমের গন্ধটা আপনাদের বর্ণনা করতে পারবো, মিষ্টতা কতটুক সেটা বলতে পারবো, মিষ্টতাটাকে সঠিকভাবে নির্ণয় করার জন্য রিফ্র্যাক্টোমিটারে দিয়ে সেটা আপনাদেরকে বলতে পারবো, বাট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমের মিষ্টতা বোঝাতে পারবো না, আমের সুগন্ধটাও বোঝাতে পারবো না। আপনারা যদি কেউ এই আম সংগ্রহ করতে পারেন, খেয়ে দেখবেন, এর মিষ্টতাটা বুঝতে পারবেন, এর সুগন্ধটা, এরোমাটা, সঠিক এরোমাটা পেয়ে যাবেন। অত্যন্ত সুন্দর, ওয়ান্ডারফুল এক কথায়।